হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের তো ভালোবাসা, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো প্লেনের লাইভ লোকেশন। ওকে, এখন আমরা যেভাবে দেখবো এটা হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। সো আপনাদের লাইভ লোকেশনটা আমি দেখাই আগে। ওকে, একটা আমি হোম স্ক্রিনে যাব, সার্চ বারে লিখবো এই যে ফ্লাইট রাডার 24, এটা লাগে সার্চ করব আমরা। আসার পর ওয়েবসাইটে ঢুকে যাব আমরা। এই যে চলে এসেছি। সেখানে আপনারা যদি অ্যাড আসে তাহলে এই যে ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। এবং দেখেন এখানে আপনারা যেহেতু এখানে চাচ্ছে, এটা আপনার ফ্রিতে দেখতে পারবেন। এই জন্য আবার ঢুকবেন, আবার বাইরে আমরা আবার ঢুকতেছি, কারণ এরকম আসার কোনো চান্স নেই। এই যে এরকম অপশন চলে আসবে, এরকম অপশন আসবে। দেখেন এটা ঢাকার মধ্যে তো পুরো পৃথিবীর আপনারা দেখতে পারবেন। এখন বাজে হচ্ছে 7:26, মানে রাত্রেবেলা কিন্তু দুইটা হেলিকপ্টার উঠতেছে। দেখি, আচ্ছা এগুলো হচ্ছে ঢাকার ভিতর থেকে উঠতেছে। আর আমরা এয়ারপোর্টে তিনটা প্লেন দেখতে পাচ্ছি। এই প্লেনটা কোথাকার? হচ্ছে ঢাকা থেকে যশোর যাবে, বাংলাদেশ এয়ারলাইন্স। দেখবেন কিভাবে, এই যে দেখেন এয়ারলাইন্সের নাম এখানে, আর হচ্ছে ঢাকা যশোর। তারপর এটা কোথায় যাবে? এটা হচ্ছে ঢাকা থেকে দোহা, ইউএস বাংলা। আর তারপর হচ্ছে এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে ঢাকায় আর কি এসেছে বাংলাদেশ এয়ারলাইন্স। আপনারা সব দেখতে পারবেন কত ফিট উপরে আছে, সব আর কি দেখতে পারবেন। তারপর আমরা নারায়ণগঞ্জের এদিকে একটা প্লেন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সাদিপুর থেকে ঢাকায়। আচ্ছা, এটা আমরা একদম সব ডিটেলস দেখতে পারবো এখানে এই বিমানটা আর কি। এরকম লেখা চলে আসলে আপনারা যেটা করবেন, এই যে ডিজেট অ্যান্ড কলস এটাতে দেবেন, ভুলেও লেন মোডে দেবেন না, যাই হোক এটাতে দেবেন। দেখেন বিমানের কিন্তু সব ডিটেলস আমরা কিন্তু দেখতে পারবো। আমরা কেটে দিলাম। সো আপনারা কিন্তু এইভাবে কিন্তু দেখতে পারবেন প্লেন কোথায় আছে। আর যারা ফোনকে কম্পিউটার বানাতে চান তাদের জন্য ভিডিও আছে, আমি আপলোড করে দেব। এই যে একটা অ্যাপস, এই অ্যাপসে ফোনটাকে কম্পিউটার বানাতে পারেন, ওই ভিডিও আসতেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।